জীবনে কোনো না কোনো সময়ে প্রতিটি মানুষই মলদ্বার বা অন্ত্রের রোগে ভুগে থাকেন। এ সমস্ত রোগ সম্পর্কে যথাযথ ধারণা না থাকা এবং যথাযথ চিকিৎসা ব্যবস্থার সম্মুখীন না হওয়ার ফলে মলদ্বারে নানা ধরনের জটিলতার সৃষ্টি হয়ে থাকে। আমি আজকে এই সমস্ত রোগ সম্পর্কে আপনাদের কিছুটা ধারণা দিতে চাই। সাধারণতভাবে সবাই মনে করে থাকেন মলদ্বারের সমস্যা মানেই পাইলস। আসলে মলদ্বারের যে কোনো রোগই পাইলস নয়। রক্তপাত ছাড়াও মলদ্বারে পাইলস থাকতে পারে এবং সার্জারি বা অপারেশন ব্যতীতও পাইলসের চিকিৎসা করা সম্ভব। পাইলস মূলত মলদ্বারের পাশে রক্তের নালীর স্ফীতি। রক্তের নালীর স্ফীতির ফলে মলদ্বার ফুলে যায়, মলদ্বারে জ্বালাপোড়া করে, মলদ্বারে ব্যথা হয়, মলদ্বার থেকে রক্তক্ষরণ হয় এবং এ রোগ দীর্ঘস্থায়ী হলে কুণ্ডলীর আকারে মলদ্বার থেকে কিছু মাংসপিণ্ড বেরিয়ে আসে। প্রাথমিক পর্যায়ে এ রোগ নির্ণয় হলে ওষুধের মাধ্যমে এবং জীবনযাত্রার কিছুটা পরিবর্তন আনলেই চিকিৎসা করা সম্ভব। যখন এটা জটিল আকার ধারণ করে তখন অপারেশন ব্যতীত আর অন্য কোনো চিকিৎসার সুযোগ থাকে না। সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের দ্বারা এর অপারেশন হলে পরবর্তী জীবনে পাইলস বা অর্শ নিয়ে আর কোনো দুশ্চিন্তা করার প্রয়োজন পড়ে না।